গত দুদিন ধরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় নিয়ে পুরো রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। বন্ধুরা, শুধুমাত্র রাজনৈতিক মহলে নয়, বরং পুরো দেশেই শোরগোল পড়ে গিয়েছে। কারণ নিয়োগ দুর্নীতি দুটি মামলা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি বেসরকারি নিউজ চ্যানেলে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন বলে। তা নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠে আসছে। এমনকি বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়েরও একটি সাক্ষাৎকার তুলে ধরা হচ্ছে, যেখানে চন্দ্রচূড় নিজেই একটি বেসরকারি নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলেন, যার ফলে কিন্তু বন্ধুরা বর্তমানে খেলা জমে পুরো ঘি হয়ে গিয়েছে। কারণ এখন ডিওয়াই চন্দ্রচূড় নিজেই চাপের মধ্যে পড়ে গিয়েছে, কারণ এবার তার বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে সরাসরি অভিযোগ জানানো হলো। তবে ব্যাপারটা শুধুমাত্র এখানেই থেমে নেই, এই ব্যাপারটা দিল্লি অবধি প্রধানমন্ত্রীর কাছে চলে গিয়েছে, এমনই খবর উঠে আসছে, যার ফলে পুরো দেশের মানুষের মধ্যে বর্তমানে তোলপাড় শুরু হয়ে গিয়েছে এই ব্যাপারটা নিয়ে। আর এরই সাথে বর্তমানে তো বন্ধুরা টিভির সামন থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত সবারই মুখে শুধুমাত্র একটি মাত্র বক্তব্য, যেহেতু শুধুমাত্র একটি বেসরকারি নিউজ চ্যানেলের ইন্টারভিউ দেওয়ার জন্য অভিজিৎ স্যারকে সাসপেন্ড করা হয়েছে দুর্নীতি থেকে, ঠিক সেরকমই ডিওয়াই চন্দ্রচূড়েরও বেসরকারি নিউজ চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য তাকেও সাসপেন্ড করে দেওয়া হোক। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।